মেলটা দেখুন, মেলটা নতুন কিছু নয়, আগের মেল যা ছিল সেই শর্তগুলোই রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের 25টার উপরে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে এক দুজন করে প্রতিনিধি নিলেও সংখ্যাটা 30-এর কাছাকাছি চলে যায়। ফলে স্বভাবতই 30 জন প্রতিনিধির যে আমাদের শর্ত ছিল সেটাই আমরা রেখেছি এবং ভিডিও কভারেজ করতে হবে, লাইভ কভারেজ। সাধারণ মানুষ এই আন্দোলনের অংশ, তারাও এই কথোপকথনটা দেখুক, এই জন্য আমরা চেয়েছি ভিডিও কনফারেন্স। এটা ভোরবেলার যে ইমেল, সেই ইমেলই আমরা বলে দিয়েছিলাম। এটা নতুন করে কিছু শর্ত আমরা দেইনি, আগের যা শর্ত ছিল এবং Mamata Banerjee র উপস্থিতিতে এটা হবে, এই দাবিটা আমরা আগে থেকেই ছিল, সেটাই আমরা এখানে রেখেছি। ফলে আমার মনে হয় যে তারা যে সেন্সিবল পার্সন হিসাবে তারা এই দাবিগুলো আমাদের মেনে নেবেন এবং সদর্থক ভূমিকা আসবে। আমরা মনে করছি এটা আলোচনার দরজা অবশ্যই খুলবে, আমরা তো আলোচনার জন্য সর্বদাই প্রস্তুত হয়ে আছি।
মুখ্যমন্ত্রী তো আপনাদের সঙ্গে আলোচনায় বসতে চেয়েছেন 12 থেকে 13 জনকে ডেকে, তাহলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ওটাই তো বলছি, আমরা আন্দোলনে প্রস্তুত। এটা তো একটা সামান্য বিষয়, 15 জনের জায়গায় 30 জন করাটা আমার মনে হয় না এমন কোনো বড় বিষয়, কারণ এটা আপনি বুঝলেই বুঝতে পারেন প্রতিটা কলেজের একজন করে প্রতিনিধি নিলেই সংখ্যাটা 25-এর উপরে দাঁড়িয়ে আছে। ফলে আমার মনে হয় তারা সেন্সিবল পার্সন হিসাবে এই দাবিটা আমাদের মেনে নেবে।
আচ্ছা, এটা নিয়ে একটা জটিলতা তৈরি হচ্ছে, মানে মেলের পর মেল, আপনারা পাল্টা মেল করছেন, আবার নবান্ন থেকে পাল্টা মেল আসছে।
তো বলছি এটা জটিলতা, আমি তো জটিলতা কিছু দেখতে পাচ্ছি না। আমাদের যে আগের বক্তব্য, ইমেইলের বক্তব্য ছিল, সেই বক্তব্যের সাথে এই বক্তব্য একদম হুবহু এক। ফলে যে পাল্টা মেইল হলেও বক্তব্যটা কিন্তু আপনি দেখেন সেম বক্তব্য, নতুন কিছু আমরা দাবি শর্ত এখানে আরোপ করিনি। আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমার মনে হয় দাবিগুলো তারা মেনে নেবে।
24 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো আপনারা আন্দোলনে অনড়, আর কতক্ষণ চলবে
আন্দোলন তো চলবে। আন্দোলন দেখুন, আন্দোলন তো আজকে গণ আন্দোলনে পরিণত হয়েছে। ন্যায্য দাবিতে এই আন্দোলন, লড়াই, এই লড়াই চলবে, দাবি না পাওয়া পর্যন্ত চলবে। ফলে আমরা সদর্থক ভূমিকা চাইছি গভর্নমেন্টের কাছ থেকে।
আপনারা আবার পাল্টা মেল করেছেন, এখনো কোনো উত্তর তো আসেনি।
না, এখনো খবর নেই প্রত্যেক।
তো পরবর্তীতে যদি আপনাদের সমস্ত দাবি মেনে নিয়ে যদি ওনারা আপনাদের দাবিগুলো মেনে নেয়, সেক্ষেত্রে কি এই আন্দোলন চলবে? মানে আপনারা কর্মবিরতি কি তুলে দেবেন?
দেখুন, যতক্ষণ জাস্টিসটা আমাদের 1 নম্বর ডিমান্ড রয়েছে, জাস্টিসটা যতক্ষণ না পাওয়া যাচ্ছে লড়াই তো, আন্দোলন তো চলবে। সেই আন্দোলনের ফর্ম কি হবে, কর্মবিরতি থাকবে কি থাকবে না, এটা আমাদের সমস্ত কলেজ বসে আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু আন্দোলন তো চলবে, সেটা কি ফর্মে হবে, সেখানে এখানে অবস্থা নাও থাকতে পারে, কলেজ লেভেলে আমরা চলে যেতে পারি আবার, ফলে সেটা আলোচ্য বিষয়।
সেক্ষেত্রে যে সুপ্রিম কোর্টের যে রায় বা নির্দেশ, সেটা কি পালন করবেন?
ওটা আমরা ভেবে দেখবো, অবশ্যই ভেবে দেখবো। আমরা মনে হয় রাজ্য সরকার তাদের পক্ষে যা যা করা দরকার সেই দাবিগুলো তারা মেনে নিক, আমরা অবশ্যই ভেবে দেখবো।
আর সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে আপনারা যদি কর্মবিরতি বন্ধ করে যদি কাজে না ফেরেন, সেক্ষেত্রে রাজ্য সরকার এর বিরুদ্ধে স্টেপ নিতে পারে। স্টেপ নিলে কি আপনাদের আন্দোলন থেমে যাবে? আপনারা কি ভয় পাচ্ছেন?
না, এটা তো আমরা আগেই বলেছি, এই উত্তরটা আমরা আগেই দিয়েছি। আমরা সমস্ত বাধা কাটিয়ে আজকে এই আন্দোলনে এসেছি, এই স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসেছি। সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে গতকালের 5টা ডেডলাইন আমাদের কেটে গেছে, 24 ঘন্টা পেরিয়ে গেছে। আমরা কোনো ভয় পাচ্ছি না, আমরা লড়াই চালিয়ে যাব, কারণ আমরা জাস্টিসের দাবিতে একটা লড়াই। আমরা মনে করেছিলাম এই সুপ্রিম কোর্টের রায়টা হতাশাজনক, কারণ এই আন্দোলনে যে মানবিক দিক সেটাকে বিচার করা দরকার ছিল, সেটা বিচার হয়নি। ফলে আমরা জাস্টিস না পাওয়া পর্যন্ত আমরা লড়াইটা চালিয়ে যাব।